আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ 46 পৃষ্ঠায় প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসে আমরা মূলত উদাহরণ 1, উদাহরণ 2, উদাহরণ 3 এবং উদাহরণ 4-এর সমাধান করব। তো এখানে এগুলোর বর্গ নির্ণয় করার জন্য মূলত আমাদের দুটি ফর্মুলা অর্থাৎ সূত্র দরকার। সেটা হচ্ছে a plus b whole square equal a square plus twice b plus b square, আরটা হচ্ছে a minus b whole square equal a square minus twice b plus b square। অর্থাৎ এই দুটি সূত্রের মাধ্যমে আমরা এখানে সকল অঙ্কের বর্গ নির্ণয় করতে পারবো। তো ফার্স্ট অফ অল তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Let's go started. আজকে দেখো উদাহরণ একে আছে এখানে 4x plus 5y এর বর্গ নির্ণয় করো। তো আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার। সো যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা কি করব, এটার উপর স্কোয়ার দিয়ে নেব। এখন দেখো স্কোয়ার দেওয়ার পরে আমাদের এই প্লাসের একটা সূত্র আছে, এই সূত্রে যায়, অর্থাৎ এটা হচ্ছে 4x হচ্ছে a এবং 5y হচ্ছে b। সূত্র অনুযায়ী লিখবো আমরা। দেখো a square শুরুতে, তার মানে হচ্ছে 4x a square plus সূত্রের 2 a হচ্ছে 4x into b হচ্ছে কত 5y plus b square, তার মানে হচ্ছে 5y square. আমি অ্যাগেইন আবার বলতেছি, দেখো a plus b whole square, অর্থাৎ আমি এখানে সূত্র অনুযায়ী এটাকে সাজাবো। এখানে a হচ্ছে 4x আর b হচ্ছে 5y, তার মানে a square plus 2ab plus b square। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। এই 4 এর উপর স্কয়ার মানে হচ্ছে 2 বার 4 গুণ, অর্থাৎ 4 4 16, 16, তারপর x এর উপর স্কয়ার প্লাস এখানে তিনটা গুণ, অর্থাৎ গুণ অবস্থা আছে, 2 আর 4 গুণ করলে হয় 8, 5 8 40, 40 x y plus 5y square, অর্থাৎ 5 এর উপর স্কয়ার y এর উপরও স্কয়ার, তার মানে 25 y square. এটা হচ্ছে এখানে আনসার। এবার আমরা উদাহরণ 2 এর সমাধান করব। দেখো 2 নম্বরটা দেখো, এটা আবার মাইনাস দেওয়া আছে মাঝখানে, 3a minus 7b এর বর্গ, অর্থাৎ এটা করার জন্য আবার আমরা এই মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব, অর্থাৎ a square minus twice ab plus b square। এখানে a হচ্ছে 3a আর b হচ্ছে 7b। দেখো এখানে আমরা যেহেতু বর্গ বলছি, শুরুতে আমরা স্কয়ার দেব, 3a minus 7b square. Square দেওয়ার পরে জাস্ট এই সূত্র অনুযায়ী আমরা এটাকে সাজাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে এ স্কয়ার, দেখো এ কত 3a square, তারপর মাইনাস, এই সূত্রে মাইনাস লিখলাম, এবার 2, এখানে 2 লিখবো, এ হচ্ছে 3a into b, b হচ্ছে 7b plus b square, তার মানে হচ্ছে 7b square. এবার 3-এর উপর স্কয়ার, এর স্কয়ার, 3-এর উপর স্কয়ার করলে কত হয় 9a square minus, এখানে তিনটে গুণ, 3 দুগুণে 6, 6 7 42, এ বি প্লাস 7-এর উপর স্কোয়ার, তার মানে হচ্ছে 7 দুইবার গুণ 7 7 49 বি স্কোয়ার, এটা হচ্ছে আনসার। এবার আমরা উদাহরণ 3-এর সমাধান করব। দেখো একটা বিষয় লক্ষ্য করো, আমাদের বর্গ নির্ণয় করার ক্ষেত্রে তো দুটি লাগবে চলক এ এবং বি, কিন্তু এখানে তো একটি সংখ্যা আছে মাত্র। এখানে আমাদের করণীয় কি? হ্যাঁ, এখানে আমাদের করণীয় হচ্ছে এই একটি সংখ্যাকে আমরা যোগ কিংবা বিয়োগের মাধ্যমে এমনই দুটি সংখ্যা যোগ বিয়োগ করব যে সংখ্যা দুটির যোগফল কিংবা বিয়োগফল হবে 996। এখানে আমি বিয়োগের মাধ্যমে দেখাচ্ছি। দেখো আমি যদি এরকম লিখি 1000 মাইনাস 4, তার মানে দেখো এখানে আছে 996, এখানেও কিন্তু 996। আর এটা কেন করছি? এটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা সূত্রে নেব, অর্থাৎ একটাকে এ বানাবো একটাকে বি বানাবো। এবার বর্গ বলছে কি করব, স্কোয়ার দেবো। এখন আমরা জাস্ট এই মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে এ হচ্ছে কত 1000, তার মানে এ স্কয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 1000, বি হচ্ছে 4 প্লাস বি স্কয়ার। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করে দেখি, 1000 উপরে স্কয়ার মানে হচ্ছে 1 লেখে 6টা শূন্য, 6টা শূন্য। আচ্ছা, তারপর হচ্ছে মাইনাস 1 দ্বারা 2 গুণ করলে হয় 2000, 2 আর 4 গুণ করলে হয় 8000, প্লাস 4 আর 4 গুণ করলে কত হয় 16। এবার দেখো আমাদের এখানে এইটা প্লাস এবং এই সংখ্যাটাও প্লাস, তার মানে এই দুটো যোগ করবো, যোগ করলে হয় 16 মাইনাস 8000। এবার আমরা বিয়োগ করবো, এখান থেকে বিয়োগ করলে কত হয় দেখি আমরা, 0 6 6 1 1, তারপর শূন্যের জায়গায় 0, 8 আছে কত হলো 10 হবে, তার মানে হচ্ছে 2, তারপর হচ্ছে 8 আছে 10 হবে 2, হাতে আছে 1, 1 আছে কত হলো 2 4, 2 4, হাতে আছে 1 আছে 10 হবে 9, ও হাতে আছে 1, 1 আছে 10 হবে 9। আচ্ছা 99,200, সরি 99, এটাই হচ্ছে আনসার। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9,92,016। এবার আমরা উদাহরণ 4-এর সমাধান করব। দেখো উদাহরণ 4-এর সমাধান করার জন্য আমাদের একটা বিষয় লক্ষ্য করে, এখানে আমরা তো পড়েছি দুই চলকের সূত্র কিংবা তিন চলকের সূত্র পড়ছি, কিন্তু এখানে তো এ বি সি ডি চারটা আছে। এখানে করণীয় কি? এখানে করণীয় হচ্ছে আমাদের এই দুইটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো। অর্থাৎ এখানে সূত্র যে S A plus B whole square, এখানে এ প্লাস বি ধরবো এ আর সি প্লাস ডি কে ধরবো বি। তার মানে আমাদের শুধু কি করতে হবে দেখো, এভাবে লিখবা A plus B plus C plus D লিখে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে স্কয়ার দেবো। এখন আমি অংশটাকে মুছে ফেলতেছি।
আচ্ছা, এবার দেখো এইটা হচ্ছে এ প্লাস, এটা হচ্ছে বি, অর্থাৎ a plus b whole square। তার মানে আমরা সূত্র কি লিখবো দেখো, এ স্কয়ার অর্থাৎ এ প্লাস বি, এটা হচ্ছে এ স্কয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে a plus b into b হচ্ছে c plus d plus b square, b হচ্ছে কত সি প্লাস ডি স্কয়ার। এবার দেখো একটা বিষয় লক্ষ্য করে, এটা আবার সূত্রে যায় এ প্লাস বি স্কয়ার সূত্র, তার মানে আমি আগে লিখতেছি, সূত্র লিখলে কি হয় a square plus 2ab plus b square, আর এখানে 2 আছে 2 লিখলাম। এবার এখানে দেখো এ বি আছে আর সি ডি আছে, এখানে গুণ করতে হবে, অর্থাৎ এখানে মোট গুণ করলে চারটা হবে। প্রথমে এ দ্বারা সি টি গুণ করবো, এ দ্বারা ডি কে গুণ করবো। দেখো এ দ্বারা সি কে গুণ করলে হয় এসি প্লাস এ দ্বারা ডি কে গুণ করলে হয় এডি প্লাস, এর কাজ শেষ। এবার বি দ্বারা সি টি গুণ করবো বিসি প্লাস বি দ্বারা আবার ডি কে গুণ করবো বিডি। এবার দেখো প্লাস, এটা অ্যাগেইন আবার সূত্রে যায়, দেখো c square plus 2 CD plus d square, অর্থাৎ a plus b whole square সূত্র, a square plus 2 CD plus অর্থাৎ বি স্কয়ার মানে হচ্ছে ডি। এবার দেখো আমরা এটাকে একটু এখানে একটু কাজটা করে নিই। দেখো a square plus 2ab plus b square plus 2ac plus 2 দ্বারা আবার 2ad, 2ad আবার 2 দ্বারা 2bc আবার 2 দ্বারা 2bd, অর্থাৎ এই 2 প্রত্যেকের সাথে গুণ অবস্থা আছে, তো আমরা প্রত্যেকে গুণ করে দিচ্ছি। প্লাস আছে কি plus c square plus 2 CD plus d square. এখন ইচ্ছা করলে তোমরা এটাকে সাজাই লিখতে পারো। সাজাই কি রকমের a square b square c square d square, এটাকে আগে লিখবা। দেখো a square plus b square plus c square plus d square, তারপর কি আছে, তারপর আছে 2ab, তারপর আছে 2ac, তারপর 2ad, তারপর হচ্ছে 2bc plus 2bd, তারপর লাস্টে আছে 2cd। এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। আমি এই অঙ্কটা খুব দ্রুত করেছি কারণ ভিডিওটা বড় হয়ে গেলে হয়তো সমস্যা। আবার দেখা হবে কোনো নেক্সট ক্লাসে। আর আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।